আসসালামু আলাইকুম। আচ্ছা বলেন তো আমি কোথায় যাচ্ছি? কে কে বলতে পারবেন? আচ্ছা বলে ফেলি, আজকে আমি যাচ্ছি আম কেনার জন্য। আমি এই আমগুলো প্রচুর পছন্দ করি, খেতে অনেক ভালো লাগে, তাই আমি আজকে চলে আসলাম আম কেনার জন্য। বলেন তো এই আমের নাম কি? কে কে বলতে পারবেন? আচ্ছা আমি বলে ফেলি, এই আমের নাম হচ্ছে যে রূপালী আম। তো দেখেন এক ক্যারেট আমি নেব, এখানে হচ্ছে যে 25 কেজি আছে। তো হচ্ছে যে এখানে এটা ক্যারেট যেহেতু আছে, এখানে হয়তো বা ওজনটা বেশি হবে, সালাই অথবা বস্তায় ওরা রেখে ওজন দেবে। এই আমগুলো কার কার খেতে বেশি ভালো লাগে অবশ্যই বলবেন। আমার তো খুব ভালোই লাগে এই আমগুলো খেতে, অনেক মিষ্টি হয়, একদম চিনির মতো, এত মিষ্টি, অনেক ভালো লাগে খেতে আমার। আমি আম একটু কমই খাই, আমি আম বেশি খাই না, কিন্তু আমি এই রূপালী আমটা বেশি পছন্দ করি। আর কোনো আম না খেয়ে কিন্তু এই রূপালী আমটা অনেক পছন্দ আমার। আমি দোকানে আসছি রাত 9টা 22-এ আসছি, কারণ এই টাইমে আমগুলো অনেক ভালো থাকে। কেননা হচ্ছে যে তারা যখন বাসায় যায় তখন হচ্ছে আমগুলো হচ্ছে ভালো ভালো আমগুলো হচ্ছে যে ওরা বাছাই করে রাখে, আর যেগুলো হচ্ছে যে নষ্ট হয়ে যায় ওগুলো হচ্ছে যে তারা ফালাইয়া দেয়। আর আমার হচ্ছে যে বিকাশের হচ্ছে যে টাকা উঠাইছে, কারণ টাকা ছিল না, টাকা নিয়ে আসি নাই, বিকাশে ছিল, তারপর হচ্ছে যে বিকাশে উঠাইছে। এখন ওদেরকে টাকা দিয়ে এখন বাসায় রওনা দেব। এখন এখানে কোনো রিক্সা অথবা হচ্ছে ট্যাক্সি খুঁজে পাচ্ছি না, কারণ হচ্ছে যে এখানে অনেক রাত হয়ে গেছে, তো সেই জন্য। তারপরও হচ্ছে যে একটা আমরা বিশ্রায় পাইছি। তো অলরেডি আমি বাসায় চলে আসছি। বাসায় আসার পর হচ্ছে যে আমগুলো হচ্ছে যে আমি নিচে রাখছি, পাকায় রাখছি। এখন হচ্ছে যে আমগুলো আমি কি করব জানেন, এই আমগুলো হচ্ছে যেগুলো হচ্ছে যে একটু পাকা টাইপের, সবগুলাই তো অনেক সুন্দর, অনেক ভালো, মানে হচ্ছে যে একদম হচ্ছে যে নষ্ট নাই। যেগুলো হচ্ছে যে কাঁচা ওগুলো হচ্ছে যে একটা বলে রাখবো, আর যেগুলো হচ্ছে যে একটু পাকা হয়ে আছে ওগুলো হচ্ছে যে এক্সট্রা বলে রাখবো। তো দেখেন আমি এক্সট্রা বলে রাখছি। আপনারা যে দোকান থেকে আমাকে কিনতে দেখছেন ওই দোকান থেকে আমি সব সময় আমি হচ্ছে যে আম কিনে থাকি, আর ওরা আমাকে ভালোই দেয়। আমগুলো হচ্ছে যে ফ্রিজে রাখছি, কারণ হচ্ছে যে আমগুলো তো এক দুই দিনে খেতে পারবো না, অনেক দিনই লাগবে। জন্য হচ্ছে যে সবগুলো হচ্ছে ফ্রিজে রেখে দিচ্ছি। আর দেখেন হচ্ছে যে আমগুলো কতটা হচ্ছে যে দেখেন লাল, আর হচ্ছে যে এই আমগুলো খেতে এতটা মিষ্টি, এতটা চিনির মতো, কি বলবো। তো এই ভিডিওটা এই পর্যন্ত। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।